Hello viewers, আজকে একটি ভিটামিন ইঞ্জেকশন নিয়ে আমি কথা বলবো। ভিটামিন ইঞ্জেকশনের নাম হচ্ছে সিবি টুয়েলভ। ভালো করে দেখুন, সিবি টুয়েলভ ইঞ্জেকশন হচ্ছে একটি ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি এবং তার সঙ্গে ভিটামিন বি টুয়েলভ, আমরা যেটা জানি হাইড্রক্সোকোবালামিন বা ভিটামিন বি টুয়েলভ ইঞ্জেকশন। এই ভিটামিন বি টুয়েলভ ইঞ্জেকশন একটি খুবই আমাদের শরীরের জন্য প্রয়োজন, বিশেষ করে যাদের ক্রনিক কিছু সমস্যা আছে। বিশেষ করে আমরা এই ইঞ্জেকশনটা প্রেফার করি যাদের IBS বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম আছে বা ইরিটেবল বাওয়েল ডিজিজ, যেটা আমরা বলি পেটের মানসিক রোগ। এই যে পেটের মানসিক রোগ বা পেটের সমস্যা নিয়ে অনবরত যারা ভোগে, দীর্ঘদিন ধরে ভুগছে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, তাদের ক্ষেত্রে এই যে ইঞ্জেকশনটা যদি আপনারা একদিন বাদে একদিন নেন, অর্থাৎ আজকে নিলেন, কালকে গ্যাপ দিলেন, পরশুদিন নিলেন, আমরা বলি অন অল্টারনেট ডেজ, একদিন বাদে একদিন পাঁচ থেকে সাতটা কি দশটাও নিতে পারেন। তাহলে নিয়ে দেখবেন যে শরীরের দুর্বলতা, একটা মাথা ঘোরা, শরীরের এনার্জি কমে যাচ্ছে, সবসময় শরীর দুর্বল লাগছে, ভালো লাগছে না, খিদে কমে যাচ্ছে, তার সঙ্গে শরীরের বিভিন্ন ব্যথা, মাসেল পেন, ঘাত বা বিভিন্ন ব্যথা যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে ইঞ্জেকশনটা যদি দেওয়া যায় পাঁচ সাতটা একদিন বাদে একদিন যেভাবে বললাম, তাহলে সেই শরীরের দুর্বলতা, ব্যথা যন্ত্রণা, একটা নার্ভের শক্তিশালী ব্যাপার, নিউরো ভিটামিনও এটা বলা হয়। তো এই সমস্ত সমস্যা যাদের আছে, তার সঙ্গে ইরিটেবল বাউল সিনড্রোম যাদের আছে, তাদের ক্ষেত্রে ইঞ্জেকশনটা খুবই উপকার ইঞ্জেকশন। আমি প্রচুর পেশেন্ট দিয়েছি, কয়েকশো পেশেন্টকে, প্রত্যেকে কিন্তু উপকার পেয়েছে এবং তারা ভালো রেজাল্ট দিয়েছে যে না, ইঞ্জেকশনটা খুবই আমাদের ক্ষেত্রে উপকার। তো ইঞ্জেকশনটা আপনারা নিজের থেকেও নিতে পারেন বা কোনো ডক্টরকে দেখিয়েও ডক্টরের কনসালটেশন আপনারা নিতে পারেন। বিশেষ করে আমরা জানি ইরিটেবল বাউল সিনড্রোম যাদের আছে তাদের শরীরে ভিটামিন কাজ করতে চায় না। যদি মুখে আমরা ভিটামিন দিই, মুখে মানে আমরা যে সমস্ত বি কমপ্লেক্স ভিটামিন আছে, ভিটামিন বি টুয়েলভ কিছু ওষুধ আছে, ক্যাপসুল ট্যাবলেট ফর্মে আছে, সেগুলো দিলে কিন্তু ভালো অ্যাবজর্পশন হয় না। কারণ এই যাদের বিশেষ করে ইরিটেবল বাউল সিনড্রোম আছে, পেটের মানসিক রোগ আছে, অনবরত একটা পেট খারাপ, পেটের সমস্যা, গ্যাস, অম্বল, কোনো কিছু খেয়ে সহ্য হচ্ছে না, যা খাচ্ছে গ্যাস হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, পেটে সবসময় একটা অস্বস্তি ভাব, পেটে ব্যথা যন্ত্রণা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যে মুখে ভিটামিন দিই সেগুলো ভালো অ্যাবজর্পশন হয় না। বিশেষ করে ইন্টেস্টাইন থেকে অ্যাবজর্পশন হয় না, শরীরের রক্তের মধ্যে যায় না, ফলে শরীরের একটা এনার্জি লস হয়, মুখে ঘা, জিভে ঘা, তার সঙ্গে মাসল পেন যেটা বললাম, অনবরত একটা ব্যথা যন্ত্রণার ভোগা, কোনো ঔষধ খেয়েই যেন ভালো হতে চায় না। ডক্টর ঔষধ দিচ্ছে, ঔষধ এক মাস, দু মাস, তিন মাস খাচ্ছে, কিন্তু শরীরের যেন এনার্জি আসছে না, শরীর দুর্বল লাগছে। তার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যাদের ইরিটেবল বাউল সিনড্রোম থাকে, আইবিটি থাকে, তাদের অ্যানিমিয়া হয়, অর্থাৎ রক্তাল্পতা। কারণ আমরা রক্তের ঔষধ সহ্য করতে পারি না অনেকে, খেলেই পেটের সমস্যা এগুলো হয়। এবং যাদের ইরিটেবল বাউল সিনড্রোম আছে তাদের রক্ত ভালো কাজ করতে চায় না, রক্ত সিরাপ বলুন, রক্ত ক্যাপসুল বলুন, রক্ত যে ট্যাবলেটগুলো ফর্মে আছে সেগুলো শরীর কাজ করতে চায় না। তখন কি হয়, আমরা এই যে ইঞ্জেকশন দিই, এর মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড আছে, এই ফলিক অ্যাসিড কিন্তু আয়রনটা বাড়াতে সাহায্য করে, অ্যাবজর্পশন হতে সাহায্য করে। তা ফলিক অ্যাসিড কিন্তু একটা ভালো সাবস্টিটিউট আয়রনের, তো এর মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড ভিটামিন আছে। তো দেখছেন এখানে দুরকম দুটো অ্যাম্পুল আছে, একটা হচ্ছে ভিটামিন সি আছে, এটা হচ্ছে ভিটামিন সি, এটা ওয়ান ফিফটি মিলিগ্রাম আছে, একশো পঞ্চাশ, আর এর মধ্যে ভিটামিন বি টুয়েলভ আছে, ফলিক অ্যাসিড আছে, আর একটা ভিটামিন বি আছে। তো যে ভিটামিন বি টুয়েলভ কিন্তু দু হাজার পাঁচশো মাইক্রোগ্রাম আছে, বেশ অনেকটা পরিমাণ আছে।
কিন্তু ইঞ্জেকশনটার দামটা কিন্তু অত্যাধিক নয়। আপনারা মনে করছেন ইঞ্জেকশনের দামটা অনেক বেশি, কিন্তু এটা একদমই নয়। এটা মোটামুটি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনারা পেতে পারেন। তো এটা যদি আপনারা ঘরোয়া উপায় দিতে পারেন, বাড়িতে ডক্টরের কনসালটেশন দিতে পারেন, বা যাদের এই Irritable Bowel Syndrome আছে, শরীরের অনবরত একটা দুর্বলতা, শরীর ঠিক মতো ভালো লাগছে না, সবসময় দুর্বল লাগছে, রক্ত কম, অ্যানিমিয়া, ডাক্তার বলছে যে আপনার অ্যানিমিয়া আছে, কিন্তু ডাক্তার আয়রন যে ট্যাবলেট দিচ্ছে, ক্যাপসুল দিচ্ছে বা সিরাপ দিচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না খেয়ে, সেক্ষেত্রে কিন্তু যে ফলিক অ্যাসিড আছে, ফলিক অ্যাসিড আমরা ফাইভ মিলিগ্রাম হিসাবে দিই। তো ইঞ্জেকশনটা নিলে কিন্তু ফলিক অ্যাসিড আপনারা পেয়ে যাচ্ছেন। তো ইঞ্জেকশনটা আমি আমরা বলি যে একদিন বাদে একদিন আপনি পাঁচ সাতটা নিতেই পারেন, এবং এটা আপনি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস অন্তর অন্তর মাঝে মাঝে নিতে পারেন। নিলে দেখবেন যাদের এই যে Irritable Bowel Syndrome আছে, পেটের অনবরত একটা সমস্যা, পাতলা পায়খানা, পেটে ব্যথা যন্ত্রণা, তারা কিন্তু সাংঘাতিক উপকার পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো অবশ্যই এটা নিয়ে আপনারা যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি দেখুন ইঞ্জেকশনটা আমি অ্যাম্পুলে তুলছি, এটা আমি ভি টুয়েলভ তুললাম, এটা one point five M L আছে। এর সঙ্গে এই যে আরেকটা অ্যাম্পুল আছে রেড কালারের, এর সঙ্গে কিন্তু দুটো মিক্সিং করতে হবে। মিক্সিং করে কিন্তু একসঙ্গে আমরা বলি গ্লুটিয়াল মাসেল, অর্থাৎ পাছার পাছার যে মাসেল আছে, পাছার মাসেল, গ্লুটিয়াল মাসেলে এটা করতে হবে। এই দুটো কিন্তু ইঞ্জেকশন একসঙ্গে মিক্সিং করে পুশ করতে হয়। অত্যন্ত একটি উপকারী, অত্যন্ত একটি প্রয়োজনীয় ইঞ্জেকশন। এটা দুটো কোম্পানির পাওয়া যায়, একটা সিবি টুয়েলভ যেটা ইঞ্জেকশন বললাম, আর একটা এলডারবি টুয়েলভ ইঞ্জেকশন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এই দুটো কোম্পানি মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল আছে, খুব বেশি কোম্পানি কিন্তু ইঞ্জেকশনটা নেই। আমি কম্পোজিশনটাও দিয়ে দেবো, কম্পোজিশন দেখে নিয়ে আপনারা যদি অন্য কোনো কোম্পানিরও ইঞ্জেকশন পেয়ে যান সেক্ষেত্রেও সেটা আপনারা নিতে পারেন। তো দেখছেন রেডি হয়ে গেছে, রেড কালার একদম হয়ে গেছে। দুটো অ্যাম্পুল কিন্তু একসঙ্গে মিক্সিং করে আমি তুললাম। এবার পেশেন্টকে আমি পুশ করব। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, আরও কিছু জানতে চান যে ইঞ্জেকশনটা বা কতদিন দিতে পারবো বা কী কী ইন্ডিকেশন থাকলে, সেগুলো আমি আবার ডিটেলস আপনাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, সেখানে আমি বলতে পারবো। তো সবার সুস্থ কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।